চ্যানেল। সরাসরি আমরা চলে যাব বিহারের 2025-এর যে নির্বাচন, আর সেই নির্বাচনের যে বুথ ফেরত জনমত সমীক্ষা, বিহারে প্রত্যাবর্তন না পরিবর্তন, বিজেপি জোট শরিক একেবারে নেতা নীতিশ কুমার, সেই নীতিশ কুমার কি, সেই নীতিশ কুমারের হাত ধরে কি বিজেপি পুনরায় ক্ষমতায় আসবে, না ইন্ডিয়া জোট কংগ্রেস আরজেডি এবং তাদের সমর্থক নিয়ে বাম আরজেডি তারা জোট করে ক্ষমতা ফিরবে? অর্থাৎ স্পষ্ট হচ্ছে যে বিহারের ম্যাজিক ফিগার বা মেজরিটি কোন দল পেতে চলেছে, অর্থাৎ এবার কি তিরশঙ্কু হবে? অর্থাৎ বিজেপি কিন্তু একটা ভালোই ফলাফল করতে পারে, কিন্তু নীতিশ কুমারকে দেখে মানুষ ভোটটা দেবে কি? নীতিশ কুমার আটবারেরও বেশি দল পরিবর্তন করে ফেলেছে। তবে বিহারে 243টি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার 122টি আসন পেতে হবে। তবে সম্ভাব্য এই জনমত সমীক্ষা, সরকার কি উন্নতি করেছে গ্রামীণ এলাকা, শহর এলাকা, তবে রাজ্য রাজনীতিতে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো কত শতাংশ ভোট পেতে পারে, সব কিছু ঊর্ধ্বে নিয়ে আপনারা প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। তবে এবার রাজ্য রাজনীতিতেই তিরশঙ্কু হতে পারে। কংগ্রেস তারা খুব জোর হলেও রাজ্য রাজনীতিতেই বা বামেরা বেশ কয়েকটি আসন তারা জিততে পারে। অর্থাৎ 10 থেকে তারা মানে 10 থেকে 20টি আসন বিহারে বামেদের পক্ষে যেতে পারে সম্ভবত। কংগ্রেস 60 থেকে 70 আসন পেতে পারে এমনটাই সম্ভবত। কিন্তু বিজেপি জোট তারা মেজরিটি পাচ্ছে, তবে মেজরিটি পেলেও বিশেষ করে সরকার গঠন করতে অর্থাৎ তিরশঙ্কু হতে পারে। 90 থেকে 110টি বিজেপির পক্ষে যাওয়ার একটা চান্স দেখা যেতে পারে বিজেপির জোট। কিন্তু অন্যদিকে আরজেডি আবার একটা ফ্যাক্টর হতে পারে, যেহেতু আরজেডিকে নিয়ে এবার দানাদার কিন্তু বাঁধতেই শুরু করে। তবে আরজেডি, জেডিইউ, এছাড়াও এই দুই দল তারা কিন্তু ভোটটা অনেকটাই কাটতে পারে। শেষ পর্যন্ত বিজেপি লাভ হবে না বিরোধী জোট লাভ পাবে না এনডিএ লাভ পাবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সম্ভাব্য জনমত সমীক্ষা আপনাদেরকে সেই টিপসগুলো তুলে ধরলাম। তবে পুনরায় ফের কিন্তু ক্ষমতায় আসতে পারে বিহারে বিজেপি, এমনটাই সি ভোটারের জনমত সমীক্ষাতে বলছে।